যে কোনো বিপদ হতে মুক্তি পেতে, যে কোনো বিপদ মুসিবতকে দূর করতে আপনি এই অসাধারণ দোয়াটি মাত্র 111 বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল, আপনি যদি নির্জনে বসে বসে এই ছোট্ট দোয়াটি মাত্র 111 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ যে কোনো বিপদ হতে আপনি মুক্তি পেয়ে যাবেন, যে কোনো কঠিন মুসিবত হতে আপনি দ্রুত রক্ষা পাবেন। প্রিয় দর্শক, বিপদ যত কঠিনই হোক, যত জটিলই হোক, পাহাড়ের ন্যায় যদি বিপদ শক্ত হয়, এভাবে করে অমাবস্যার অন্ধকারের থেকেও যদি অন্ধকার হয়, চারিদিকে বিপদ, দায়ে বায়ে সামনে পিছনে, এভাবে করে আপনি নিষ্কৃতি পাচ্ছেন না, আপনি কিছুতেই আপনি নিজেকে রক্ষা করতে পারছেন না। এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন সংকটময় পরিস্থিতিতে আপনি যদি এই অসাধারণ দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত বাঁচিয়ে নেবেন, আপনাকে ওই বিপদ মুসিবত হতে আপনাকে সম্পূর্ণরূপে তিনি রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা যখন কোনো বিপদগ্রস্ত বান্দা ও বান্দি মহান রব্বুল আলামিনের দরবারে আসে আর মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 68 নম্বর আয়াতে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ তিনি হচ্ছেন মুমিনদের অভিভাবক। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কত খুশনসিব, আমরা কত ভাগ্যবান। এই দুনিয়ার কোটি কোটি সহস্র কোটি মানুষ বসবাস করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য তিনি বললেন না যে আমি সকলের অভিভাবক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালিয়ুল মুমিনিন, আমি বিশ্বাসীদের, মুমিনদের আমি অভিভাবক। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনি তিনার অযাচিত করুণায় আমাদের তিনি অভিভাবক হয়েছেন। আমরা তিনার অভিভাবক পেয়ে আমরা অনেক ভাগ্যবান হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অভিভাবকের দায়িত্ব হচ্ছে তার অধীনস্থদের রক্ষণাবেক্ষণ করা, তাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বুঝিয়ে দিলেন যে আমি হচ্ছি মুমিন বান্দা ও বান্দিদের অভিভাবক। সুতরাং আমার কোনো মুমিন বান্দা ও বান্দি যখন কঠিন বিপদে মুসিবতের মধ্যে পড়বে, এভাবে করে সে আমার দরবারে আসবে, অবশ্যই আমি তার হাজত, তার প্রয়োজনকে আমি পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 152 নম্বর আয়াতে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাযলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক এখানে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য তিনি অনেক বড় মেহেরবান, অনেক বড় তিনি দয়াশীল। তিনি তিনার ফজল, তিনি তিনার রহম, তিনি তিনার দয়া মুমিনদের ওপর তিনি নাজিল করেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন না আলাল আলামিন, সমস্ত মখলুকের জন্য তিনি অত্যাধিক মেহেরবান, সমস্ত মানুষের জন্য তিনি মেহেরবান, এমনটা তিনি বললেন না। তিনি বললেন আলাল মুমিনিন, যারা বিশ্বাসী বান্দা, যারা ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর তিনি অনেক মেহেরবান। তিনি সকলের রব, তিনি সকলের স্রষ্টা খালিক, কিন্তু সকলের জন্য তিনি এত মেহেরবান নন, সকলের জন্য তিনি অভিভাবক নন। বলুন সুবহানাল্লাহ। তিনি অভিভাবক এবং অতিশয় মেহেরবান, অতিশয় দয়ালু তাদের জন্য যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিনের যারা বিশ্বাসী বান্দা ও বান্দি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যখন কোনো মুমিন বান্দা ও বান্দি কঠিন বিপদ এবং মুসিবতের মধ্যে পড়ে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে কাকুতি মিনতি করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য তিনি যথেষ্ট হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সেই বিপদ, সেই মুসিবত হতে তাকে রক্ষা করে দেন, তাকে বাঁচিয়ে দেন, তাকে নিষ্কৃতি দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি কঠিন থেকে কঠিন বিপদে পড়ে আপনি এই দোয়াটি করুন, ইনশাআল্লাহ যে কোনো বিপদ মুসিবত হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। এত দ্রুত আপনি মুক্তি পাবেন যে আপনি কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার বিপদ যদি অভাব হয়, সংসারে এত অভাব যে অভাবকে আপনি দূর করতে পারছেন না, অথবা আপনার হঠাৎ অনেক টাকার প্রয়োজন পড়ে গেছে এবং এই প্রয়োজন আপনি পূরণ করতে পারছেন না, টাকার ব্যবস্থা কোথাও হচ্ছে না, অনেক চেষ্টা পরিশ্রম করলেন কিন্তু আপনি ব্যবস্থা করতে পারলেন না, কিন্তু আপনার অনেক অনেক প্রয়োজন, এই প্রয়োজনটা আপনার যদি পূরণ না হয় তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, আপনি অনেক বিপদের মধ্যে পড়ে যাবেন। তো প্রিয় দর্শক, অনেক টাকার হাজত প্রয়োজনকে পূরণ করতে আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করতে পারেন।
মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি নির্জনে বসে বসে আন্তরিকতার সহিত 111 বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার টাকার প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। আপনার টাকার প্রয়োজনের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি করে দেবেন। সহজেই আপনার এই হাজতকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো অসহায় মমিন বান্দা ও বান্দি যখন অসহায় হয়ে যায়, কোথাও সাহায্য পাচ্ছে না, কোথাও হেল্প পাচ্ছে না, তার অনেক টাকার প্রয়োজন, প্রয়োজন পূরণ না হলে সে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, অনেক বড় বিপদের মধ্যে পড়ে যাবে, সে একেবারে অসহায় হয়ে পড়েছে, কারো কাছ হতে সে হেল্প সাহায্য পাচ্ছে না, ব্যবস্থা করতে পারছে না। এই রকম অসহায় মমিন বান্দা ও বান্দি যখন মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করে এই উদ্দেশ্যে, তো আল্লাহ রব্বুল আলামিন তখন সেই উদ্দেশ্যকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন এবং তার যা যা প্রয়োজন পূরণ করে দিয়ে তাকে সন্তুষ্ট করে দেন এবং তাকে বিরাট ক্ষতি নোকসান হতে, বিপদ হতে তাকে বাঁচিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নামাল আয়াত নম্বর 62, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, যখন কোনো অসহায় বান্দা ও বান্দি, যখন কোনো অসহায় মুমিন বান্দা ও বান্দি আমাকে ডাকে, এই ডাক কে শোনে, তার ডাকে কে সাড়া দেয়? পৃথিবীর কোন শক্তি আছে যে এই রকম অসহায় বান্দা ও বান্দির ডাকে সাড়া দেয় এবং তাকে বিপদ হতে মুক্তি দিয়ে দেয়, তার হাজতকে পূরণ করে দেয়? আল্লাহ ছাড়া কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ডাক শোনেন এবং শুধু শোনেন না, তার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে তাকে সন্তুষ্ট করে দেন। ওয়ায়াকশিফু সুআ, আল্লাহ রাব্বুল আলামিন তার হার বিপদ মুসিবত হতে মুক্তি দিয়ে তার হার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিষ্কৃতি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা আমি করি, কেননা আমি হচ্ছি তাদের অভিভাবক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কতটা দেন, কতটা তাকে দিয়ে মালামাল করেন, সে কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 27 নম্বর আয়াতে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেন, রিজিক দেন, তাকে বেহিসাব দেন, যাকে ইচ্ছা করেন তাকে অপরিমিত রিজিক দিয়ে দেন, অপরিমিত বেহিসাব, যা গুণে শেষ করা যাবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে আল্লাহ পাক তাকে উন্নতি, বরকত, সমৃদ্ধি দিয়ে ভরপুর করে দেন। এইভাবে করে টাকা পয়সা, দৌলত, সম্পদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 11 নম্বর আয়াতে তিনি আরো বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আহসানাল্লাহু লাহু রিজকা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাকে উত্তম রিজিক দান করি। বলুন সুবহানাল্লাহ। উত্তম রিজিক আল্লাহ রাব্বুল আলামিনই দিতে পারেন, পৃথিবীর আর কেউ নেই যে আপনাকে উত্তম রিজিক দেবেন। বলুন সুবহানাল্লাহ। কখনো কোনোদিন টাকা পয়সার অভাব, কষ্ট আর আপনি পাবেন না। আপনার সংসারে কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব অভাবকে দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। কেননা তিনি বলছেন, কদ আহসানাল্লাহু লাহু রিজকা, যে আমি তাকে উত্তম রিজিক দান করব। বলুন সুবহানাল্লাহ। আর যে উত্তম রিজিক লাভ করতে সক্ষম হয় সে কখনো অভাবের মধ্যে পড়ে না, সে কখনো অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সব দিক হতে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার যদি এমনটা হয় যে আপনি যে কাজই করতে যান সেই কাজে আপনি সফল হন না, সেই কাজে আপনি অকৃতকার্য হয়ে যান, গুরুত্বপূর্ণ কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন হয় না, এভাবে করে হাজারো কাজ আপনার আটকে রয়েছে, গুরুত্বপূর্ণ কাজ আপনি সম্পন্ন করতে পারছেন না। এইভাবে করে যদি আপনার জিন্দেগিতে নহসত থাকে, বেবরকতি থাকে, তাহলে আপনি এই অসাধারণ দোয়াটি পাঠ করতে পারেন। এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কাজকে সুন্দরভাবে সম্পন্ন করে দেবেন, আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। এইভাবে করে আর কখনো কোনো সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ ঝুলে থাকবে না, আটকে থাকবে না। এভাবে করে আপনি খুব সুন্দরভাবে সেই কাজকে সম্পন্ন করতে পারবেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন এবং সেই কাজে বরকত দান করবেন, সেই কাজে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা তালাকের 3 নম্বর আয়াতে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ পাক বলছেন, যখন কোনো বান্দা মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রাখে, ভরসা রাখে, এইভাবে করে তিনার উপরে তাওয়াক্কুল রেখে যখন সে কোনো কাজ করে, আল্লাহ পাক বলছেন সেই কাজকে আমি সুন্দরভাবে সম্পন্ন করে দেই, তার আশা আকাঙ্ক্ষাকে আমি পূরণ করে দেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, এই দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে হেফাজত করবেন, চারিদিক হতে আপনি নিরাপদ পেয়ে যাবেন এবং আপনার হাজত প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। যত টাকার প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত তার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, বিপদ যদি এমনও হয় যে আপনার ঘরে রোগ ব্যাধি লেগেই আছে, রোগ ব্যাধি রুকছে না, কেউ না কেউ কোনো রোগে আক্রান্ত হচ্ছে, এইভাবে করে আপনি কঠিন পেরেশান এবং টেনশনের মধ্যে আছেন, প্রিয় দর্শক, দোয়াটি আপনি পাঠ করুন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম রোগ ব্যাধি হতে, ঘন ঘন অসুখ হওয়া, রোগ ব্যাধি হওয়া, এগুলো হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার ঘরটাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা যখন কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রোনাজারি করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হুদ আয়াত নম্বর 3, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক বলছেন নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তাকে উত্তম জীবন উপকরণ দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উত্তম জীবন উপকরণের মধ্যে এটাও যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দেবেন। সুস্থতার নিয়ামত হচ্ছে উত্তম জীবন উপকরণ এবং শরীরের সুস্থতা হচ্ছে রিজিক। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে আপনাকে, আপনার শরীরটাকে এবং ঘন ঘন রোগ ব্যাধি হওয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সব দিক হতে আপনাকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা দোয়াটি কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করবেন ঈশার পর, ঈশার পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি এই দোয়াটি পাঠ করবেন।
প্রিয় দর্শক, যখন আপনি দোয়াটি পাঠ করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় দোয়াটি পাঠ করবেন। অজু না থাকলে আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজু হয়ে গেলে আপনি একবার কালেমায়ে শাহাদাত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, এমন জায়গায় বসবেন কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, কেউ যেন আপনাকে বিরক্ত না করে। প্রিয় দর্শক, চাইলে আপনি আপনার ফোনের সুইচটাকে অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি শুরু করবেন আমল। সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, জিন্দেগির গুনাহের ওপর, পাপ রাশির ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি পাঠ করার সময় আপনি কান্নার ভান করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার হয়ে গেলে, তিনবার হয়ে গেলে এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। মহব্বতের সঙ্গে একবার ধীর স্থিরভাবে আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি এই অসাধারণ দোয়াটি মাত্র 111 বার আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, এই দোয়াটি আপনি পড়ুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার মকসুদ পূরণ হবে এবং দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই দোয়াটি আপনি এইভাবে করে 111 বার পাঠ করুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই অসাধারণ, এই দোয়াটি আপনি পাঠ করবেন আন্তরিকতার সহিত, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে আপনার আমলনামা হতে সমস্ত গুনাহ রাশিকে মিটিয়ে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনার পরকালের জীবনটাও হবে সুখময় জীবন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত এবং অত্যন্ত বিশ্বাস ইয়াকিনের সহিত আপনি দোয়াটি পড়বেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর রহমশীল হবেন, আপনার ওপর বৃষ্টির ফোঁটার ন্যায় তিনি তিনার রহমত ফজল করম তিনি নাজিল করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যে কোনো বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করেন এবং কঠিন থেকে কঠিন মুসিবত, পেরেশানি, টেনশনকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন মুক্তি দিয়ে দেন এবং এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে রাখেন। পরকালের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।